যে দুইবারই আমি আমার প্রিয় মানুষ বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে আমি জাতীয় পুরস্কার নিতে পেরেছি। আমার হাতে পুরস্কার দিতে দিতে বললেন যে ভালো করে অভিনয় করবা, হ্যাঁ অনেক ভালো করছো তুমি, জি thank you.
চোখ ছল ছল করে ওগো মা।
অভিনেতা চঞ্চল চৌধুরীকে একটি অনুষ্ঠানে পুরস্কার দিয়েছেন বিএনপি নেতা ও দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক, লেখক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। পোস্টে দুই হাজার পনেরো সালের বাইশ ফেব্রুয়ারির খবরের স্ক্রিনশট জুড়ে দিয়েছেন তিনি। তার প্রতিক্রিয়ায় লেখেন, এই ছবিখানা দেখিয়া মনটা বড়ই বিগড়াইয়া গেল। এই চঞ্চল চৌধুরী সহ লীগের কিছু নটনটিও এসেছিল আমাদের ঘেরাও করতে। এখন সংস্কৃতির নামে ওদের হাতে পুরস্কার তুলে দিতে দেখলে খুব কষ্ট হয়। সাংবাদিক ও লেখক আশরাফ কায়সার লেখেন, কালচারাল ফ্যাসিস্টরা মুখোশ বদলাতে শুরু করেছে।
কিরে, ভয় পাইছিস?